প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রায় সেট থেকে 20 নম্বর সেট থেকে জিকে। তো ক্লাস শুরু করা যাক। 1 থেকে 2 পর্যন্ত দুটো জিকে আছে। প্রথম প্রশ্ন, এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। বলেছে কোথায় COP 28 summit আয়োজিত হলো? উত্তর হচ্ছে দুবাই, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, আধুনিক তত্ত্ব অনুযায়ী আলো কি? আলো ফোটন কণা। এখানে উত্তর হচ্ছে সি নম্বর, তরঙ্গ ও কণা উভয়ই, দুইয়ের সি নম্বর অ্যান্সার। 9 নম্বর জিকে, 9 নম্বর জিকে বলেছে রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে? 9-এর বি নম্বর। এই প্রশ্নগুলো দেখো এর আগে অনেক জিকে ক্লাসগুলোতে ছিল, এই টাইপের ঘুরে ফিরে এই জিকে গুলো রোটেশন হচ্ছে। তো উত্তর হচ্ছে বি নম্বর, সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি, 9-এর বি অ্যান্সার। 12 থেকে 13, 12 নম্বর, লাইট ইয়ার অর্থাৎ আলোক বর্ষ যেটা, সেটা কিসের ইউনিট? দূরত্ব। দূরত্বের সব থেকে বড় ইউনিট হচ্ছে পারসেক। 12-র সি নম্বর অ্যান্সার। 13 নম্বর, লিচ্ছবি দৌহিত্র নামে কে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত, 13-র এ নম্বর অ্যান্সার। স্কন্দগুপ্ত ডি নম্বরে হুন পরাক্রমাঙ্ক, ভারতকে হুনদের আক্রমণ থেকে রক্ষা করেছিল, সেই জন্য হুন পরাক্রমাঙ্ক বলা হয় স্কন্দগুপ্তকে। 13-র উত্তর লিচ্ছবি দৌহিত্র সমুদ্রগুপ্তকে বলা হয়। 16 নম্বর, কোন কমিটির পরামর্শে 24 পরগনা জেলা 1986 সালে দুভাগ হয়? 16-র উত্তর অশোক মিত্র কমিটি, বি নম্বর অ্যান্সার। 20 থেকে 21, 20 নম্বর, ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো ঘুরে ফিরে এই প্রশ্নগুলো। যখন ভারত স্বাধীন হয় তখন ছিল ক্লিমেন্ট এটলি ভারত স্বাধীনতার সময়, আর ভারত ছাড়ো আন্দোলনের সময় উইনস্টন চার্চিল ছিল। 20-র উত্তর হচ্ছে বি নম্বর, ক্লিমেন্ট এটলি। 21 নম্বরে দেখো ছোট্ট একটা অঙ্ক বলেছে পরপর তিনটি সংখ্যার সমষ্টি 90 হলে সংখ্যাগুলি নির্ণয় করো। তিনটি সংখ্যার সমষ্টি 90, 3 দিয়ে ভাগ করো 90কে, কত পাবো? 30, তাই না? 30 হচ্ছে মাঝের সংখ্যা, তার আগে কি হবে 29, তারপরে হবে 31। উত্তর কি হবে 21-এর এ নম্বর। 23 নম্বর বলেছে প্ল্যাঙ্ক ধ্রুবকের একক কি? এসআই একক নেই এখানে, এখানে সিজিএস একক দিয়েছে, erg second, D নম্বর অ্যান্সার, যেটা হচ্ছে সিজিএস একক। আর যদি এসআই দিত তাহলে জুল সেকেন্ড হতো। তাহলে 23-এর উত্তর ডি নম্বর। 24 নম্বর, কারেওয়া কোথায় দেখা যায়? কারেওয়া দেখা যায় কাশ্মীর উপত্যকায়, 24-এর সি নম্বর অ্যান্সার। 30 31, 30 নম্বর, ভারতীয় সংবিধান সংশোধন পদ্ধতি, সংবিধান সংশোধন দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া, সি নম্বর অ্যান্সার। 31 নম্বর, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্যক। আবার ঘুরে ফিরে দেখো এই প্রশ্নগুলো আসছে। 30-এর হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে সংবিধান সংশোধন, সি নম্বর, কৈবর্ত বিদ্রোহের নেতা রাজা দিব্যক, 31-এর সি নম্বর। 33 34, 33 নম্বর, নিম্নলিখিত কোন দিনটি শতাব্দীর প্রথম অন্তিম দিন হতে পারে? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সোমবার, 33-এর এ নম্বর। 34 নম্বর, প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওসাকা। ওসাকা হচ্ছে প্রাচ্যের ম্যানচেস্টার, 34-এর এ নম্বর। 39 বলেছে কোষ তত্ত্বের প্রবক্তা হলেন স্লাইডেন ও সোয়ান, সি নম্বর অ্যান্সার, 39-এর সি।
42 নম্বর বলেছে রুশ বিপ্লবের জনক কাকে বলা হয়? লেনিন। লেনিনকে কি বলা হয়? রুশ বিপ্লবের জনক বলা হয়। দেখো প্রশ্নগুলো কিন্তু খুব কঠিন না, ঘুরে ফিরে এর আগে অনেক ক্লাসগুলো হয়েছে জিকে ক্লাস, সেই ক্লাসের জিকে গুলো রোটেশন হচ্ছে। শুধু এই সেট না, অন্য সেট থেকেও জিকে দিয়েছি, সেখান থেকেও এই সেটে পাওয়া যাচ্ছে, এই সেটের জিকে ওই সেটে পাওয়া যাচ্ছে, এরকমই হচ্ছে রোটেশন। তো রুশ বিপ্লবের জনক কাকে বলা হয়? লেনিনকে বলা হয়। 42-এর বি নম্বর। 45 নম্বর বলেছে সাগর মাথা নামে পরিচিত মাউন্ট এভারেস্ট। নেপালে মাউন্ট এভারেস্টকে সাগর মাথা বলে, আর তিব্বতে বলা হয় চোমোলংমা। তিব্বতে চোমোলংমা, আর নেপালে সাগর মাথা মাউন্ট এভারেস্টকে বলা হয়। 45-এর এ নম্বর। 54 নম্বর ট্রাইকাসপিড ভালভ হৃৎপিণ্ডের কোথায় থাকে? 54 এ নম্বর, ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে। 57 নম্বর, দেখো ঘুরে ফিরে সেই প্রশ্ন আবার, টিমোথি পেন পোয়েম। এর আগেও বলেছিলাম টিমোথি পেন পোয়েম হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর ছদ্মনাম। 57-র সি নম্বর অ্যান্সার। 62, 64। 62 নম্বর হিতক কোথাকার জনপ্রিয় লোকনৃত্য? জম্মু কাশ্মীরের হিতক। হিমাচল প্রদেশের নাটি দেওনাটি হিমাচল প্রদেশের, উত্তরাখণ্ডের উত্তরপ্রদেশের রাসলীলা নটঙ্কি, উত্তরাখণ্ডের চাঞ্চেরি, এটা উত্তরাখণ্ডের। তো হিতক হচ্ছে জম্মু কাশ্মীরের। 64 নম্বর কায়াত বা কয়াত কোন দেশের মুদ্রা? মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে কয়াত। কুয়েতের কুয়েতি দিনার। 64-র সি নম্বর অ্যান্সার। 67 নম্বর 1 টেরাবাইট সমান কত গিগাবাইট? 1024 গিগাবাইট, এ নম্বর অ্যান্সার। 68, সম্প্রতি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কোন দৌড়বিদ? পিটি উষা, যাকে উড়নপরি বলা হয়। 68-র এ নম্বর অ্যান্সার। 71 থেকে 74। 71 নম্বর প্রথম ইলেকট্রনের আধান, ইলেকট্রনের চার্জ আধান কে নির্ণয় করেন? মিলিকন। 71-এর বি নম্বর অ্যান্সার মিলিকন। থমসন ইলেকট্রন আবিষ্কার করে, গোল্ডস্টিন প্রোটন আবিষ্কার করে, রাদারফোর্ড অনেক জায়গায় প্রোটনও দেয়, কিন্তু রাদারফোর্ড নিউক্লিয়াসের নাভিক খোঁজ করে রাদারফোর্ড। তো 71-এর উত্তর হচ্ছে মিলিকন। 73 নম্বর, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? 4 ফেব্রুয়ারি। বি নম্বর অ্যান্সার, 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। 74 নম্বর, নিচের উত্তরগুলিতে কোনটি অন্যদের থেকে আলাদা? পেট্রোল গাড়ি, এটা ঠিক আছে, কয়লা ইঞ্জিন চলে, পেট্রোল দিয়ে গাড়ি চলে, কয়লা দিয়ে ইঞ্জিন চলে, তেল দ্বারা বাতি জ্বলছে, কিন্তু ধোঁয়া আগুন। উত্তর হচ্ছে 74-এর সি নম্বর।
80 নম্বর বলেছে চিপকো আন্দোলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নেতা কে ছিল? সুন্দরলাল বহুগুণা। উত্তর হচ্ছে উত্তরাখণ্ড, 80-র এ নম্বর অ্যান্সার। 81 থেকে 85, 81 নম্বর বেহালা বাদকদের কেন্দ্রীয় কোণ, বেহালা বাদকদের কেন্দ্রীয় কোণ 57.6 ডিগ্রি, সি নম্বর অ্যান্সার। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 83 নম্বর ভুল সংখ্যা, এটা রিজনিং। 84 নম্বর কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার। 85 নম্বর মোহিনীঅট্টম নৃত্য কোন অঞ্চলের? খুব সিম্পল দিয়েছে, মোহিনীঅট্টম কেরল, এ নম্বর অ্যান্সার। ভারতনাট্যম তামিলনাড়ু। 85-র মোহিনীঅট্টম কেরলের। তো কমপ্লিট হলো 20 নম্বর সেট জিকে, লীলা রায়ের West Bengal police constable practice set. Like share comment অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।